কখনো কি ভেবে দেখেছেন যে মা কালী কেন জিভ বের করে থাকেন? এতদিন এ নিয়ে যা যা কাহিনী আপনি শুনে এসেছেন তা কি আদৌ ঠিক? মা কালীর জিভ বের করার নেপথ্যে আসল কারণ কি লজ্জা নাকি অন্য কিছু? হ্যাঁ, এর উত্তর সম্ভবত আপনি ভুল জানেন। তাই প্রিয় দর্শক, Debloker Pothe এর আজকের পর্বে আমরা তুলে ধরতে চলেছি মা কালীর জিভ বের করে থাকার নেপথ্যের আসল কারণ। সুতরাং আজকের আমাদের আলোচনা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমরা অনেকেই ছোটবেলা থেকে শুনেছি মা কালী অসুরদের ধ্বংস করতে গিয়ে এমন এক উন্মত্ত অবস্থায় পৌঁছে যান যে তখন জগৎ ধ্বংস হওয়ার উপক্রম হয়। তখন মহাদেব শিব, যিনি দেবীর স্বামী, তাকে থামানোর জন্য নিজের বুক পেতে দেন। দেবী যখন শিবের শরীরে পা দেন তখনই তার জিভ বেরিয়ে যায় লজ্জায়। এটা অনেক প্রচলিত একটা গল্প এবং আমরা বেশিরভাগ মানুষই জানি এই ব্যাখ্যাটাই। কিন্তু জানেন কি, এর বাইরেও অনেক গভীর বিষয় লুকিয়ে আছে। এই গল্পের পিছনে আছে বহু পুরাণ, তন্ত্র ও শাস্ত্রের নানা দৃষ্টিকোণ। আমরা জানি যে মা কালী এক যুদ্ধ দেবী, তিনি ধ্বংসাত্মক শক্তির প্রতীক, কিন্তু সেই ধ্বংসও একদিকে সৃষ্টির পথ খুলে দেয়। যখন দেবী কালী অসুরদের ধ্বংস করতে বের হন তখন তিনি এতটাই উন্মাদ হয়ে ওঠেন যে তার ক্রোধ তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সেই মুহূর্তে শিব নিজে দেবীর ক্রোধ থামাতে তার পায়ের তলায় শুয়ে পড়েছিলেন। এখানে একটা গভীর প্রতীক আছে। শিব নিজে ধ্যানমগ্ন ও সংযমের প্রতীক। তিনি চান দেবীর ক্রোধ বা ধ্বংস যেন সীমা না ছাড়ায়। দেবী যখন শিবের শরীরে পা দেন তখন বুঝতে পারেন যে তার ক্রোধ তার মাত্রা ছাড়িয়ে গিয়েছে। লজ্জায় তার জিভ বেরিয়ে যায়। অনেকেই বলেন এটি দেবীর সংযমের প্রতীক। তবে এই ব্যাখ্যাটি একেবারে শেষ কথা কিন্তু নয়। এবার একটু যোগিনী তন্ত্রের দিকে তাকাই। এখানে বলা হয়েছে দেবী নিজের শিবকে নির্দেশ দেন যে তিনি মহিষাসুরের গর্ভে জন্ম নেবেন। দেবী তখন ভদ্রকালী রূপে অসুরদের বিনাশ করবেন এবং তাদের ধ্বংস করার প্রতীক হিসেবে মৃতদেহের উপর দাঁড়াবেন। যোগিনী তন্ত্রের মতে মা কালী শুধু ধ্বংসাত্মক শক্তি নন, তিনি সৃষ্টি ও ধ্বংসের মধ্যকার চক্রকে প্রতিফলিত করেন। এখানে তার জিভ বেরিয়ে থাকার অর্থ হল তিনি মৃত্যুর লোভে মত্ত নন, বরং তিনি মৃত্যুকে গ্রহণ করতে প্রস্তুত। একটু ভেবে দেখুন, মা কালী যখন মহিষাসুরকে বধ করেন তখন আমরা তাকে দুর্গা রূপেও কিন্তু পুজো করি। দুর্গার মন্ত্রে বলা হয় ওং রিং ভদ্রকাল্যৈ নমঃ, অর্থাৎ মা কালী হলেন শক্তির এক মহাজাগতিক রূপ। শাস্ত্রে আরও একটি দৃষ্টিকোণ আছে। অনেক শাস্ত্রে বলা হয়েছে দেবীর পায়ের নিচে শিব নন, বরং একটি মৃতদেহ থাকে। ওই মৃতদেহটি হল আমাদের জীবনের অবশ্যম্ভাবী মৃত্যু। মা কালী জীবনের স্রষ্টা হলেও তিনি মৃত্যুরও প্রতীক। তাহলে তার জিভ বেরিয়ে থাকার অর্থ কি? এটি প্রতীক যে দেবী জীবনের পাশাপাশি মৃত্যুকেও প্রতিনিধিত্ব করেন।
তার জিভ বেরিয়ে থাকা বোঝায় যে তিনি জীবনের তৃষ্ণা এবং মৃত্যুর আকর্ষণ দুটোই ধারণ করেন। মা কালীর এক ভীষণ ভয়ঙ্কর রূপ হল চামুণ্ডা। এই রূপে তাকে দেখা যায় অসুরদের রক্ত পান করছেন তিনি। চামুণ্ডা রূপে তার জিভ বেরিয়ে থাকে রক্তের তৃষ্ণার প্রতীক হিসেবে। কিন্তু এটা বুঝতে হবে, এই রক্তপান শুধু ধ্বংসের জন্য নয়, এটি আসলে পাপ, অজ্ঞতা এবং অন্যায় ধ্বংস করার প্রতীক। আমরা যখন মা কালীর চামুণ্ডা রূপ দেখি তখন আমাদের মনে ভয় তৈরি হতে পারে, কিন্তু তিনি আমাদের শেখান যে অন্যায় ও পাপ ধ্বংস না করলে সত্যিকারের সৃষ্টি সম্ভব নয়। মা কালী আমাদের যে সবচেয়ে বড় শিক্ষা দেন তা হলো নারী শক্তি। নারীরা শুধু সৃষ্টির মাধ্যম নয়, তারা ধ্বংসেরও প্রতীক। দেবী কালীর রূপ আমাদের শেখায় নারীর শক্তি অসীম। তারা জীবনের প্রতিটি দিক, সাহস, প্রেম, সংযম সব কিছুরই প্রতীক। তার জিভের মাধ্যমে তিনি সংযমের গুরুত্ব শেখান। এই সংযম শুধুমাত্র ধ্বংস নয়, এটি হলো নিজের তৃষ্ণা ও লোভকে নিয়ন্ত্রণ করার শক্তি। আমরা যদি মা কালীর প্রতি শ্রদ্ধা জানাই তাহলে আমাদের বুঝতে হবে যে তার প্রতিটি দিকই আমাদের জীবনে প্রাসঙ্গিক। তার রূপ আমাদের জীবনের প্রতিটি দিককে স্বীকার করতে শেখায়। সৃষ্টি, ধ্বংস, লোভ, সংযম এবং সর্বোপরি সাহস। তাহলে মা কালী কেন জিভ বের করে থাকেন? কারণ তিনি শুধু একটি পৌরাণিক চরিত্র নন, তিনি প্রতীক, তিনি শক্তি। তিনি আমাদের জীবনের সব দিককে গ্রহণ করতে শেখান এবং আমাদের ভিতরের শক্তি জাগ্রত করতে সাহায্য করেন। মা কালীকে যদি মন থেকে বুঝতে পারেন তাহলে এই প্রশ্ন আর অবশিষ্ট থাকবে না। তার জীব শুধু আমাদের একটাই বার্তা দেয়, নিজের লোভকে সংযমে আনো এবং জীবনের প্রতিটি দিককে গ্রহণ করো। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় মা কালীর জয়।